কেমন যাবে এ মাসটি ফেব্রুয়ারী ২০২৫? 12টি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি অর্থাৎ ফেব্রুয়ারী ২০২৫? নমস্কার, আমি শ্রী Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি জানাবো 12টি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি অর্থাৎ ফেব্রুয়ারী ২০২৫। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকার এ মাসটি কিন্তু গতানুগতিক ভালোই যাবে বলা যায়। যারা চাকরি করেন তাদের এ মাসটি ভালোই, যারা ব্যবসা করেন তাদেরও এ মাসটি ভালো। তবে এ মাসে একটু খরচের যোগ বেশি আছে, ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু বেশি রয়েছে। আর যারা পড়াশোনায় যুক্ত তাদের এ মাসে একটু অমনোযোগী অন্যমনস্কতার যোগ আছে, তবে বিদ্যাবৃদ্ধির যোগ রয়েইছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। যাদের এখনও বিয়ে হয়নি তাদের কিন্তু এ মাসে সেই সুযোগ আসতে চলেছে। যাদের বয়স ৬০ বছরের বেশি তারা একটু সাবধানে থাকবে, তাদের একটু শারীরিক অসুস্থতার যোগ আছে, বিশেষ করে সর্দি শেষাদি বা ঠান্ডা লাগার যোগ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরও এ মাসটি ভালোই যাবে। যারা চাকরি করেন তাদের চাকরিতে উন্নতির যোগ রয়েছে, যারা বিজনেস করেন তাদেরও বিজনেস বৃদ্ধির যোগ রয়েছে, ব্যবসা বৃদ্ধির যোগও রয়েছে। আর এই মাসে ভ্রমণ যোগও রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও এই মাসটি ভালোই যাবে, বিদ্যায় উন্নতির যোগ রয়েছে, আর পরীক্ষায় আশানুরূপ ফল লাভেরও যোগ রয়েছে। বৃষরাশির জাতক জাতিকাদের এ মাসে একটু শত্রু বৃদ্ধির যোগ রয়েছে, সে ব্যাপারে একটু সাবধানে থাকলেই ভালো হয়। আর এই মাসে হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগও রয়েছে, কিছু পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু ভালো মন্দ মিশিয়েই কাটবে। তবে যাদের এখনও বিয়ে থা হয়নি তাদের কিন্তু এই মাসটি সেদিক দিয়ে ভালোই বলা যায়, শুভ যোগ আসতে চলেছে। আর এই মাসেও মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভ্রমণ যোগ রয়েছে। যারা চাকরি করেন তাদের এ মাসটি ভালোই যাবে। যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কারণ ব্যবসাতে ক্ষতির যোগ রয়েছে এবং এই মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু শত্রু বৃদ্ধির যোগ রয়েছে। আর মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি একটু সাবধানে থাকবেন, আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, পড়ে গিয়ে আঘাত বা স্লিপ করে পড়ে গিয়ে আঘাতের যোগ রয়েছে, এই ব্যাপারে একটু সাবধানে থাকবেন। রক্তপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্য, নতুন কোনো সুযোগ আসতে চলেছে। আর যারা সৃজনশীল কাজে যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি বেশ ভালোই, কোনো সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখ বজায় থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই, যারা ব্যবসা করেন তাদের এ মাসটি ভালোই যাবে। আর যারা চাকরি করেন তাদেরও এ মাসটি ভালো, চাকরিতে উন্নতির যোগ আছে, পদোন্নতিরও যোগ রয়েছে, আর বদলিরও সম্ভাবনা আছে, অন্য কোনো জায়গায় ট্রান্সফার হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, পড়াশোনায় একটু অন্যমনস্ক অমনোযোগী যোগ রয়েছে। আর বিশেষ করে যাদের বয়স 12 বছরের কম তাদের একটু শারীরিক অসুস্থতার যোগ আছে, ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, সর্দি কাশিতে ভোগার কিন্তু যোগ রয়েছে, মস্তক পীড়ারও সম্ভাবনা আছে, চক্ষু পীড়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কারণ প্রেমে হতাশ হওয়ার সম্ভাবনা আছে, প্রেম কেটে যেতেও পারে। মানসিক দিক দিয়ে মনোকষ্টের যোগ রয়েছে প্রেম সংক্রান্ত ব্যাপারে। আর দাম্পত্য সুখও মোটামুটি আছে, আর কিছু পারিবারিক অশান্তির যোগও কিন্তু রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু ভালোই বলা যায়। যারা ব্যবসা করেন তাদের তো খুবই ভালো, নতুন কোনো যোগাযোগ, কোনো ব্যবসার সম্ভাবনা রয়েছে, নতুন করে কোনো বিজনেস শুরু করতেও পারেন। আর যারা চাকরি করেন তাদেরও কিন্তু এ মাসটি বেশ ভালোই। আর যারা পড়াশোনায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক ভালো মন্দ মিশিয়েই কাটবে, তবে খারাপ নয়, ভালোই আছে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালো, সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, যশ প্রাপ্তির যোগ রয়েছে, সম্মান বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। আর যারা সৃজনশীল কাজে যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালো। যারা নাচ, গান, অভিনয়, নাটক করেন তাদেরও কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্যই বলা যায়। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে।
দাম্পত্য সুখ বজায় থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই যাবে। যারা চাকরি করেন তাদের এ মাসটি বেশ ভালো, কারণ চাকরিতে নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। যাদের এখনও পর্যন্ত কোনো চাকরি হয়নি তাদের কিন্তু এ মাসে সেই সুযোগ আসতে চলেছে। আর যারা ব্যবসা করেন তাদের ব্যবসা বৃদ্ধির যোগ রয়েছে ভালো, তবে শত্রু বৃদ্ধির যোগ কিন্তু রয়েইছে। আর শারীরিক অসুস্থতার যোগও রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই ব্যাপারে একটু সাবধানে থাকবেন। নিম্নাঙ্গ পীড়ার সম্ভাবনা আছে, লোয়ার পোর্শনের কোনো প্রবলেম আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ রয়েছে, কোথাও বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও এ মাসটি কিন্তু মোটামুটি যাবে, তবে যারা চাকরি করেন তাদের কিন্তু শত্রু বৃদ্ধির যোগ প্রবল রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদের কিন্তু এই মাসটি ভালোই। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এই মাসটি ভালোই যাবে, তবে কোনো জানা জিনিস হয়তো ভুল করে চলে আসবে, সেই সুযোগ সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এই মাসটি ভালোই, তবে একটু আঘাতপ্রাপ্তির যোগও রয়েছে, সাবধানে থাকলেই ভালো হয়। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে, খুব যে ভালো তা নয়, তবে মোটামুটি যাবে। আর দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটি বেশ ভালোই, কারণ এ মাসে নতুন কোনো যোগাযোগ হতে পারে, ব্যবসা বৃদ্ধির যোগ রয়েছে। আর যারা চাকরি করেন তাদেরও এ মাসটি ভালোই যাবে। আর যাদের বয়স 50 বছরের ওপর তারা একটু শারীরিক অসুস্থতায় ভোগার সম্ভাবনা আছে, বিশেষ করে দাঁত ঘটিত কোনো প্রবলেম আসতে পারে, দাঁতের যন্ত্রণা, দাঁতে ব্যথার এই সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা পড়াশোনায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, প্রেম কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর যাদের এখনও বিয়ে থা হয়নি তাদের কিন্তু এই মাসে সেই সুযোগ আসতে চলেছে, আর দাম্পত্য সুখ বজায় থাকবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই। যারা ব্যবসা করেন তাদের এ মাসটি খুবই শুভ। আর যারা চাকরি করেন তাদেরও কিন্তু এ মাসটি ভালো। আর ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসে কিন্তু ভ্রমণ যোগ রয়েছে, বিশেষ করে এই মাসের প্রথম দিকেই এই ভ্রমণ যোগটা রয়েছে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের একটু ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, সর্দি কাশির যোগ রয়েছে, আর তার সাথে পেট ঘটিত কোনো প্রবলেমও আসতে পারে।
যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। পড়াশোনায় উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার যোগও রয়েছে, পরীক্ষাতেও আশানুরূপ ফল লাভ পাওয়ার সম্ভাবনা আছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই বলা যায়, কারণ প্রেমে নতুন কোনো প্রেমের সম্ভাবনাও কিন্তু রয়েছে আর দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এ মাসটি ভালো, তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসার ক্ষতির যোগ রয়েছে, খুব একটা আশানুরূপ ফল লাভ নেই, ফল লাভে বাধা রয়েছে, সকল কাজেই একটু বাধার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বাধার যোগ রয়েছে এবং খরচের যোগও রয়েছে, ব্যয় বৃদ্ধির যোগ প্রবল। যারা সৃজনশীল কাজে যুক্ত মকর রাশির জাতক জাতিকারা তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্য, নতুন কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালো। যারা পড়াশোনায় যুক্ত তাদেরও উচ্চশিক্ষার যোগ রয়েছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। মকর রাশির জাতক জাতিকাদের এ মাসে গৃহ সম্পত্তি সুখেরও সম্ভাবনা আছে, কোনো গৃহপ্রাপ্তির যোগ, গৃহপ্রবেশের যোগও কিন্তু রয়েছে। নতুন করে কোনো ফ্ল্যাট বা বাড়ি কেনারও সম্ভাবনা কিন্তু রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও এ মাসটি গতানুগতিক যাবে, ভালো মন্দ মিশেই কাটবে। যারা ব্যবসা করেন তাদেরও মোটামুটি যাবে, কিন্তু যারা চাকরি করেন তাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। তাদের একটু মানসিক চিন্তা বৃদ্ধির যোগ রয়েছে আর ব্যয় বৃদ্ধির যোগও রয়েছে, খরচের যোগও রয়েছে। লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই, যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই যাবে আর দাম্পত্য সুখও বজায় থাকবে। সব শেষে বলি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু বেশ উল্লেখযোগ্যই বলা যায়। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, নতুন কোনো চাকরির সম্ভাবনা রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও ভালো, নতুন ব্যবসার যোগও কিন্তু রয়েছে। আর যারা পড়াশোনায় যুক্ত তাদেরও কিন্তু ভালোই বলা যায়, কারণ পড়াশোনায় উন্নতির যোগ রয়েছে এবং কোনো পুরস্কৃত হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। মীন রাশির জাতক জাতিকারা যারা গান বাজনা নাটক অভিনয় রয়েছেন তাদেরও কিন্তু এ মাসটি ভালোই, সেখানেও কিন্তু পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরস্কার পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, পুরস্কার লাভ যোগ রয়েছে। আর মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু বাহন সুখ, গৃহ সুখ রয়েছে, কোনো গাড়ি কিনতে পারেন, অসুবিধে নেই, এবং কোনো ফ্ল্যাট বা বাড়ি বা জমি কেনারও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি গতানুগতিক যাবে, খুব যে ভালো তা না, তবে খারাপ বলবো না, ভালোই যাবে, আর দাম্পত্য সুখও বজায় থাকবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, 12টি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি ফেব্রুয়ারী 2025। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই চলে যাবে। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।